আমি জানি না মানুষ ঠিক কোন পর্যায়ে গেলে এরকম ভাবে যে সে নিজের জীবন শেষ করে দিবে। অনেকেই বলে যে মানুষ খুব বাজে পরিস্থিতির মধ্য গেলেই এইরকম ভাবতে পারে। তবে আমি তাদেরকে বলছি, অনুরোধ করছি যে প্লিজ নিজেকে শেষ করবেন না। নিজের জীবনে নিজেকে আরেকটা বার সুযোগ দিন। বাঁচুন, মন খুলে বাঁচুন। যাকে ভালো না লাগে তার সাথে থাকবেন না। যে আপনার সাথে চিট করেছে তাকে ফেলে দিন। নিজের মতো বাঁচুন। কারোর প্রতি রাগ হয়েছে তাকে ইগনোর করুন। নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসুন, নিজের মতো বাঁচুন। কিন্তু কেন ভাই নিজেকে শেষ করতে হবে? ওয়াই? নিজেকে শেষ করে দেয়া এটা কোনো সমস্যার সমাধান কখনো হতে পারে না। অনেক মানুষ দেখছি এখন কিছু হওয়ার সাথে সাথে নিজেকে শেষ করে দেয়। কি লাভ হয় নিজেকে শেষ করে? কার জন্য আপনি আপনার সুন্দর জীবনটাকে শেষ করছেন? কখনো ভেবেছেন এমনটা যে আপনি যার উপর রাগ করে ক্ষোভ দেখিয়ে নিজেকে শেষ করছেন সেই মানুষটা কেমন আছে? অপ্রিয় হলেও কথাটা সত্যি, সেই মানুষটা অনেক ভালো আছে কিংবা ভালো থাকে, ভালো থাকবে। দিন শেষে হেরে যাবেন কেবল আপনি। কখনো জীবনে যে কোনো সিচুয়েশন আসুক না কেন নিজেকে শেষ করে দিব বা নিজেকে শেষ করতে হবে এরকম প্রবণতা যাদের মধ্যে আছে তারা আরেকবার ভাবেন, নিজেকে শেষ করে কোনো লাভ নাই, কিচ্ছু হবে না। বাবা মা কয়েকদিন পর্যন্ত কাঁদবে, ছেলে মেয়ে থাকলে তারা কয়েকদিন পর্যন্ত কান্না করবে, হাজব্যান্ড কিংবা ওয়াইফ হয়তো কয়েকদিন পর্যন্ত চোখের পানি ফেলবে। এরপর আপনি হয়ে যাবেন দেয়ালে টানানো কোনো ছবি। সো নিজেকে শেষ করে দিব বা নিজেকে শেষ করব এই টাইপের চিন্তা মাথা থেকে একেবারে ঝেড়ে ফেলে দিতে হবে। খুব রিসেন্ট দেখতে পাচ্ছি যে এরকম খুব কোয়ালিফাইড লোকজন, কেউ ডক্টর, কেউ কিনা ইঞ্জিনিয়ার, কেউ হয়তো অন্য কোনো জব করছেন, কিছু হওয়ার সাথে সাথেই নিজেকে শেষ করে দিচ্ছেন। প্রতিদিন নিউজে দেখা যাচ্ছে। কি লাভ হচ্ছে নিজেকে শেষ করে? কি পাচ্ছেন? যারা কিনা আত্মহত্যা করেন তাদের মতো এত মানে পেইনফুল মানুষ এই পৃথিবীতে আর নাই। কেন আপনাকে এই পথ বেছে নিতে হবে? আপনার নিজের জীবনের মূল্য কি আপনার কাছে নেই? আপনি যদি আপনাকে মূল্যায়ন না করেন, আপনার আশপাশের মানুষ কেন আপনাকে মূল্য দিবে? কেন আপনার মূল্যায়ন করবে? সবার আগে নিজেকে ভালোবাসুন, নিজেকে কেয়ার করবেন, দেখবেন আপনার পাশে যিনি থাকবেন তিনিও আপনাকে ভালোবাসবে, আপনাকে কেয়ার করবে।
আর সেটা না করে কিছু একটা হলো নিজেকে শেষ করে দিব, কিছু একটা হলো ঘুমের ওষুধ খাবো, কিছু একটা হলো এটা করব সেটা করব। কেন ভাই? কি লাভ? কোনো লাভ নাই, কিছু হয় না। যার জন্য আপনি নিজেকে শেষ করার কথা ভাবছেন সেই মানুষটা কিন্তু বেশ আরামে জীবন কাটিয়ে যাবে, তার কিছু হবে না। সো নিজেকে শেষ না করে বরঞ্চ এটা ভাবেন, এই মানুষটার প্রতি আমার রাগ, এই মানুষটার প্রতি আমার অভিমান, ওকে ফাইন, আমি ওর চেয়ে ভালো লাইফ কাটিয়ে ওকে দেখিয়ে দিব। ও যদি এরকম লাইফে থাকে আমি আরও বেটার লাইফে থাকবো। কাদা ছোড়াছড়ির কোনো দরকার নাই, নিজেকে শেষ করার কোনো দরকার নাই, just live your life better. যে মানুষটার সাথে আছেন তার চেয়ে বেটার লাইফ কাটান, তাকে দেখিয়ে দিন, নিজের পায়ে দাঁড়ান, প্রতিষ্ঠিত হন। তারপরও ভুল করেও কখনো এটা ভাববেন না যে নিজেকে শেষ করে দিব, এটা কোনো সমাধান না।